নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে বিরাট বদল আসবে ডিএতে, সরকারি কর্মীদের ভাগ্য খুলতে পারে শীঘ্রই। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা ক্রমাগত দেখে আসছি সরকারি কর্মীদের আন্দোলন ডিএ নিয়ে, যেখানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আঠেরো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন, যেখানে বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে। এবং সরকারি কর্মীদের এই বঞ্চনা কোনোভাবেই মেনে নিতে পারছে না কর্মীদের একাংশ। এবং যেখানে সরকারি কর্মীরা বারবার জয় এসছেন এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছিল সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই সময়সীমা পার হয়ে গেলেও কোনো রকম বকেয়া ডিএ মেটানো হয়নি। এবং আগেও আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু কোনো রকম বকেয়া ডিএ মেটানো হয়নি। এবং দিনের পর দিন এই বঞ্চনা কোনোভাবেই মেনে নিতে পারছেন না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এবং তারা মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালের বারবার দ্বারস্থ হওয়া সত্ত্বেও ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি, ইমেল দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এবং দিনের পর দিন এই বঞ্চনা ক্রমাগত ধৈর্যের বাঁধ ভেঙেছে সরকারি কর্মীদের কাছে এবং তারা বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। কেননা সরকারি কর্মীরা চাইছেন এআইসিপিআই মেনে ডিএ দেওয়ার জন্য, কিন্তু রাজ্য সরকার তাতে কোনো কর্ণপাত করছে না, দু তিন পার্সেন্ট করে বাড়িয়ে দিয়েই ক্ষান্ত হচ্ছেন। এবং সরকারি কর্মীরা এই ধরনের বঞ্চনা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। এবং যেখানে আমরা দেখেছি কলকাতা হাইকোর্টের রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য, এবং যেখানে মামলা দাখিল করে সেই মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন। এবং সুপ্রিম কোর্টের রায় মানা হয়নি, হাইকোর্টের রায় মানা হয়নি। এর ফলে সরকারি কর্মীরা ক্ষিপ্ত এক প্রকার। সরকারি কর্মীদের শান্ত করার জন্য, সরকারি কর্মীদের ঠিক রাখার জন্য ডিএ নিয়ে আবারও মিটিং করেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী। এবং যে আপডেট উঠে আসছে, নভেম্বরেই খুব শীঘ্রই ডিএ বৃদ্ধি করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, এবং যে যাতে উপকৃত হবেন লক্ষ লক্ষ সরকারি কর্মী, এমনটাই সূত্র মারফত উঠে আসছে। তো বন্ধুরা, সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হবে, সেই সূত্র উঠে আসছে। তবে এবার দেখার বিষয় কী করে সরকার। তো বন্ধুরা, এই এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।